মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খান ৪ নং কেয়াইন ইউনিয়ন পরিষদের সচিব দেবাশিস অধিকারকে বিক্রমপুর হ্যাভেন সিটির মাধ্যমে একটি ট্রেড লাইসেন্স ও একটি এনওসি জোরপূর্বক নেওয়ার অভিযোগ উঠে এসেছে বিএনপির নেতা নাদিম গংদের বিরুদ্ধে। এতে হেনস্থার শিকার হয়েছেন ৪ নং কেয়াইন ইউনিয়ন পরিষদের সচিব। সচিব বলেন, ১৫ই জুন মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও সিরাজদি খান থানা ছাত্রদলের সভাপতি শফকাত হোসাইন রকি একই এলাকার আসলাম ভূঁইয়া ও মানিক শেখ গংরা এসে জোরপূর্বক বিক্রমপুর হ্যাভেন সিটির নামে একটি ট্রেড লাইসেন্স ও একটি এনওসি দিতে বলেন। এতে সচিব ট্রেড লাইসেন্স দিলেও এনওসি দিতে চেয়ারম্যানকে অবগত করলে প্রিন্স নাদিম ও রকি গ্যাংরা তার উপর ক্ষিপ্ত হয়ে ব্যাপক গালমন্দ করেন। এ সময় উভয় পক্ষের মাঝে বাকবিতণ্ডের সৃষ্টি হয়। একসময় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে ওই এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়।
৫ই জুন থেকে ১৪ জুন পর্যন্ত যথারীতি অফিস বন্ধ থাকে। ১৫ই জুন সকাল জাস্ট সরকারি নিয়ম অনুযায়ী সকাল ৯ ঘটিকায় আমি এবং আমার অফিস স্টাফ সহ এই অফিসে উপস্থিত হই। অফিস সময় যথারীতি কাজ চলতেছিল। তো বেলা ১২টা ১২:৩০টার দিকে কিছু ছেলে, যাদের অনেকের বাড়ি কেয়াইন গ্রামে, সেখানে আমি সবার নামও জানি না, এখানে এদের মধ্যে একজন ছেলে যার নাম নাদিম, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন।
একটা ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়, সেই ট্রেড লাইসেন্সের জন্য আমি আমার ইউনিয়ন পরিষদের সচিব মহোদয়ের কাছে যাই। আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান আছে বর্তমান, তিনি আওয়ামী লীগের, এই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। এই ফেসিবাদ অনেক বড় একটা ফেসিবাদ কায়েম করে আমাদের এই ইউনিয়নে। আমাদের বিভিন্ন সময় অনেক অনেক অত্যাচার নির্যাতন তার কাছ থেকে আমরা সাধারণ মানুষ সবাই হই। তো আমি সচিব মহোদয়ের কাছে গেছি। সচিব মহোদয়ের কাছে আমি আমার উপজেলা ছাত্রদল সভাপতি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমরা যাইয়া আমি তো সরকারের ভ্যাট ট্যাক্স দিব, সরকারের কোষাগারে ভ্যাট ট্যাক্স জমা হবে, তার জন্য আমি সচিব মহোদয়ের কাছে যাই বলি যে সচিব সাহেব আমার ই লাগবে।
আসলে গত 15 তারিখে আমরা আমাদের এই কেয়াইন গ্রামে এখানে আমরা এই আমাদের মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, সিরাজদিখান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসলাম ভূঁইয়া সহ আরও অনেকেই বেশ কিছু লোক মিলে আমরা চিন্তা করি আমাদের এই কেয়াইন চকটার ভিতরে আমরা একটা হাউজিং আবাসন করব। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের এনওসি এবং ট্রেড লাইসেন্সের যে প্রাথমিক যে আমাদের যে কাগজপত্রের যে প্রয়োজন এটা হয়, তো সেই জন্যই আমরা 15 তারিখে আমরা ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম এনওসি এবং ট্রেড লাইসেন্সটা নেওয়ার জন্য। তো আমরা ইউনিয়ন পরিষদে যাওয়ার পরে আসলে সবচেয়ে দুঃখজনক যে মানে ঘটনাটা ঘটে, যেটা আমরা কখনোই আশা করি নাই, সেখানে আমাদের কেয়াইন ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের রানিং যে সেক্রেটারি রেজাউল উনি সহ আরও কিছু নামে বেনামে আওয়ামী লীগের নেতাকর্মী সহ ওইখানে মিটিং হচ্ছিল, দীর্ঘ সময় যাবৎ মিটিং হচ্ছিল। তা আমরা অনেকক্ষণ সময় ক্ষেপণ করার পরে সচিব মহোদয় আমাদের সাথে কথা বললেন। আমরা বললাম যে আমাদের এই কোম্পানি বিক্রমপুর হ্যাভেন সিটি, আমরা এটার একটা এনওসি এবং ট্রেড লাইসেন্স নিতে আসছি। উনি ওনার অফিসিয়াল কথাটা বলছে আর কি, যে এনওসি তো আমি তো আর ইখতিয়ার রাখি না, তো এইটার জন্য তো চেয়ারম্যান মহোদয়কে অবগত করতে হয়। হ্যাঁ, তো এখানে বারবারই উনি কি করছে, নাদিমকে চেয়ারম্যানের সাথে কথা বলার জন্য উনি আর কি বলছে যে ভাই আপনি একটু কথা বলেন, আপনি, উনি ভদ্রভাবে বলছে, কোনো ইয়া না, নাদিমও ভদ্রভাবে রেসপন্স করছে যে আপনি একটু কথা বলেন, আশরাফ ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসলে এখানে আশরাফ ভাইয়ের সাথে কথা বলতে গেলে যে ব্যাপারটা ঘটে, অন্য 10টা চেয়ারম্যানের মতো ওনার পরিচয়টা না, কিন্তু উনি হচ্ছে আমাদের কেয়াইন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, স্টিল now সে সভাপতি। তারপর হচ্ছে আপনার ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার একজন অন্যতম আসামি, কিন্তু উনি ফেরারি আসামি। তো এরকম একজন এলিগেটেড পার্সনের সাথে নাদিমের মতো দায়িত্বশীল পর্যায় থেকে বা আমার মতো দায়িত্বশীল পর্যায় থেকে আমরা তো কেউ কথা বলতে পারি না ওনার সাথে। তো সেই ক্ষেত্রে নাদিম এই প্রস্তাবটা ডিনাই করছে যে না, আমি তো ওনার সাথে কথা বলতে পারি না, আপনি আপনার প্রয়োজন আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন, আমাদের উপজেলা প্রশাসনের যিনি প্রধান, আপনি প্রয়োজন ওনার সাথে কথা বলেন।